নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ration কার্ডের ব্যাপারে। তো বন্ধুরা, ration Card কিন্তু বাতিল করা হচ্ছে। তাহলে আসুন দেখে নেই কাদের ration Card বাতিল করা হচ্ছে এবং কোন কারণে এই ration কার্ডগুলো বাতিল করা হচ্ছে, সেই ব্যাপারে আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নেই কী বলা হয়েছে এই ব্যাপারে। দেখুন, বলা হয়েছে ration Card সাবধান, বাতিল হচ্ছে প্রচুর ration Card, আর করবেন না এই কাজ, করলেই মহাবিপদে পড়বেন। তাহলে আসুন দেখে নিই কেন বাতিল করা হচ্ছে। বলা হয়েছে যে ration Card তথা ration Card একটি গুরুত্বপূর্ণ নথি, অন্যান্য নথির মতো নয়। সরকার থেকে কম দামে কিংবা বিনামূল্যে খাদ্য সামগ্রী পাওয়া যায় এই ration কার্ডের মাধ্যমে। দরিদ্র ও নিম্ন মধ্যবিত্তদের কাছে দুবেলা অন্ন সংস্থানের মাধ্যম এই ration Card. পারিবারিক আয়ের উপর নির্ভর করে দুই ধরনের ক্যাটাগরির ration Card হয়। এই দুই প্রকারের আরও অনেক ভাগ রয়েছে, যেমন A A Y, P H H, S P H H, R K S Y one, R K S Y two প্রভৃতি। এরপরে দেখুন বলা হয়েছে উপরোক্ত ration Card তথা ration কার্ডগুলির মধ্যে A A Y, P H H, S P H H কার্ডগুলি বিপিএল তালিকাভুক্ত ration Card এবং R K S Y one, R K S Y two কার্ডগুলো হলো এপিএল তালিকাভুক্তির ration Card. বিপিএল কার্ডের গ্রাহকরা করোনাকালীন সময় থেকে বিনামূল্যে খাদ্য সামগ্রী পাচ্ছেন। এপিএল ration কার্ডধারীদের মাথাপিছু পাঁচ কেজি ration দেওয়া হয় আর বিপিএল কার্ডধারীদের পঁয়ত্রিশ কেজি নির্দিষ্ট ration দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে ration Card তথা ration Card নিয়ে উঠে আসছে বড় আপডেট। এর আগে ration কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করানোর কথা বলেছিলেন সরকার, সেই মতন অনেকেই লিঙ্ক করিয়েছেন, কিন্তু এখনও অনেক ব্যক্তি লিঙ্ক করেননি। আবারও সরকার থেকে ঘোষণা করা হয়েছে আগামী মাস থেকেই হয়তো লক্ষ লক্ষ ration Card বাতিল করা হবে। এখন প্রশ্ন হচ্ছে কাদের ration Card বাতিল হবে? সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে সমস্ত ব্যক্তি আর্থিক ক্ষমতা সম্পন্ন তারাও এই ration জাত সামগ্রী গ্রহণ করেছেন, তাদের এই খাদ্য সামগ্রী তারা খাওয়ার জন্য নেয় না, বরং বাইরে বিক্রি করে দেয়। তাই সরকার থেকে যোগ্য ব্যক্তিদের শুধু ration Card রেখে অযোগ্যদের ration Card বাতিল করার নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক যোগ্য ও অযোগ্যদের একটি তালিকা তৈরি করা হবে। ration কার্ডটি কোনো কাজে লাগান না। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে খুব শীঘ্রই হয়তো এই সংক্রান্ত নির্দেশিকা জারি হতে পারে। এই নির্দেশিকা কার্যকর করার জন্য সরকারের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এর একটাই কারণ, ration জাত সামগ্রী দেওয়া হয় যাদের দুবেলা দুমুঠো খাদ্য সংস্থান করতে হিমশিম খেতে হয় সেই সমস্ত মানুষের জন্য। তবে কিছু আর্থিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তিরাও এই ration Card তথা ration Card দিয়ে সুবিধা নিচ্ছে। এই ধরনের অযোগ্য ration কার্ডধারীদের শনাক্ত করার কাজ চালাচ্ছে সরকার। এছাড়াও কিছু ব্যক্তিদের থেকে অভিযোগ এসছে তারা পরিমাণের চেয়ে কম খাদ্য সামগ্রী দিচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলা করার লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের খাদ্য ও উপভোক্তা বিষয়ক মন্ত্রক পাবলিক ডিস্ট্রিবিউশন সেন্টারগুলির জন্য আনতে চলেছে নতুন নীতি। এরপরে দেখুন বলা হয়েছে যে এই ধরনের অভিযোগ এলেই এবার বাতিল হতে পারে ডিলারের লাইসেন্স। মূলত মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষদের দুবেলা খাবার খেয়ে বেঁচে থাকার জন্য এই ration Card চালু করা হয়েছে। সেই সুবিধা যদি উচ্চবিত্তরা নেয় তাহলে আর কিছুদিনের মধ্যেই তাদের ration Card বাতিল হবে। তাই আগেভাগে সচেতন থাকুন, না হলে সমস্যার মধ্যে পড়তে হবে। তো বন্ধুরা দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ration কার্ডের ব্যাপারে। তো বন্ধুরা ration কার্ডের ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই ব্যাপারে এই ভিডিওতে আজকে আমি আলোচনা করলাম। তো কেন এই লক্ষ লক্ষ ration Card বাতিল করা হবে সেই ব্যাপারে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।